হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো আজকে যাবো একটা অনুষ্ঠান বাড়িতে, কাকার মেয়ের ষষ্ঠী, তাই তো? কাকার মেয়ের ছয় সিটে যাকে বলে, সেই বাড়িতেই যাবো।
ষষ্ঠী পুজো ষষ্ঠী আলাদা, ষষ্ঠী পুজো আলাদা,
ষষ্ঠী, ও মানে ষষ্ঠী পুজো, আমি অত কিছু জানি না তো।
একুশ দিন ষষ্ঠী পুজো করে।
ও একুশ দিন ছয় সিটে, তো সেই অনুষ্ঠানেই যাবো সেই কাকার বাড়িতে। তা বাবা ফুলটা তোমাদের পরে বলবে, আমি অত কিছু জানি না, ঠিক আছে? তো চলো আগে যেতে যেতে জেনে নিই, তারপর দেখা হচ্ছে, চলো।
আসো, যাচ্ছে ওরা কোয়ানে বেড়াতে যাচ্ছে।
গাইজ এখন সবাই মিলে যাচ্ছি, এই যে বৌদি টৌদি সবাই আছে, দাদা ফাদা।
বৌদি টৌডি, আমি পুরো টৌডি, আমি বৌদি টৌডি।
এইটা বলতে হবে যে
এই
এখনো
দাদা বৌদি বলতে পারে।
এই ব্যক্তিটা এদিকে এদিকে বাবা আমাদের ক্যামেরা করো, বাবা আমাদের ক্যামেরা করো।
এখনো এখনো বহুত দূর রাস্তা।
এই ব্যক্তিটা মোটে ভিডিও কথা বলছে না, কি করা উচিত বলো? এত ছেলে মানুষ একটু
মারো মারো।
হ্যাঁ, সবাই সবাই কমেন্ট করে বলো, সবাই কমেন্ট।
লজ্জা করা উচিত গেলে হয় কি?
বাহাত্তর
তো এই যে
আমাদের এখানে শস্য বাগান দেখো, পুরোটা দেখাও, পুরোটা পুরোটা দেখাবো তো, পুরোটা ঘুরে ঘুরে দেখো।
টাকা ভেড়ি
আমাকে কেমন লাগছে একটুখানি,
কত যে ডিম টোস্ট বিক্রি করে
ভালো লাগছে?
হ্যাঁ দারুণ।
শস্য বাগান, শস্য বাগান, শস্য বাগান।
তো চারপাশ দিয়ে শুধুই শস্য বাগান আর শস্য বাগান।
বলছে তোমরা যে
আর এই যে হলো পিসি ভাইপোকে নিয়ে হাঁটছে, ভাইপো ঘুমিয়ে
চোদ্দ টাকা মাইনাস করো আর দুটো চা
ঠিক করে ধরো, ঘুমিয়ে গেছে, ঠিক করে ধরো।
চোদ্দ টাকা মাইনাস করো কত?
সামনে রাখ।
তো আমরা চলে এসেছি সেই কাকার বাড়িতে, কাকার বাড়িতে।
সেই বাড়িতে, সেই বাড়িতে।
ও ও বাবা কিছু বলো না, তুমি এখান থেকে দাঁড়িয়ে বলে যাও যে কি ঘটনা, একটু বলে দাও, তারপর ওখানে গিয়ে বলতে পারবো না। তুই যাও।
হ্যাঁ হ্যাঁ পারবা না,
না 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 না,
বল
পারবা না বলো। ওই যে হ্যাঁ
আর মানে বলতি ও তো চলো ওইখানে গিয়ে একদম ডিরেকশন দেওয়া হবে।
ছেলে।
তারপর
এই দেখো, এই দেখো তার নাতি ছেলে ডালিমদার মতনই হয়েছে।
ওরে বাবা, ও ক্যামেরা নিয়ে হাতি রে, ও কিরা এই ধরো।
ওই দেখো, এই দেখো বৌমা, এই দেখো, আরে ছেলে মেয়ে তাই কি, এই দেখো বৌমা বাবা বানাই ফেলেছি আমি।
এই যে
আরে বৌমা বানাই ফেলেছি। এ মাথার চুল কেমন পাকা ধরেছে, এর জন্য বৌমা বানাই নিচে আগের থেকে।
ওই পিছনে যাবো বাবু। এ তোমার কি করো?
ও আমি এসেছি বললাম ছয় ছিটে তাদের বাড়িতে, এই যে ঘুমিয়ে রয়েছে, ঠিক আছে?
ওই তোমার দুষ্টু সেই
হ্যালো,
না চলো পরে আবার দেখা হচ্ছে।
স্কার্ট।
চলো। তো এই যে সে পুচকু মার কোলে রয়েছে, মা মার কোলে রয়েছে। এই গিফটটা দিলাম,
পুচকুর জামা
পুচকুর জামাটা।
আসতে বৌদি আসতে।
পুচকু ঘুমোচ্ছে, কি করে দেখবে পুচকু জামা?
কি নাম রেখেছো?
সৃজিতা।
সৃজিতা।
শ্রীজিতা,
নাম রেখেছে সৃজিতা।
সৃজা না সৃজিতা।
শ্রীজিতা পারবি না তাহলে?
সৃজিতা, হ্যাঁ। আসো, চলে আসো।
ভালো ঘুমায় রাত্রি, দুধের বুকে তো দিয়ে যায় না।
আমি এখন অভ্যাস হয়ে গেছি নিতে নিতে।
বাহ,
ছোট ছিল।
আমাদেরও তো ছোট ছিল। এই ভাইকে ওকে টাকা নিয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে? পছন্দ হচ্ছে না?
দাদা।
তো ফাইনালি আমরা চলে আসলাম আমার সেই বৌদি বাড়ি, যেখানে আমরা এসছি আমাদের সেই বৌদি বাড়ি। তা আজকে জানাবো সে বৌদির দুঃখের কাহিনী। প্রথম হচ্ছে বৌদির আঠারো বছর একটা ছেলে আছে, সে ছেলেটা বোধহয় প্যারালাইসিস, মানে সেই হ্যান্ডিক্যাপ। তাই ওনার একটা মেয়েও আছে বড়, পরবর্তীতে আবার একটা মেয়ে হয়েছে, এটা ছেলের আশা নিয়েছি নিতে চেয়েছিল কিন্তু হয়নি। তা যাই হোক, আমাদের সেই বৌদির এই যে করুণ কাহিনী আজকে জানাবো। তা অনেক ই করে যাই হোক ও চেষ্টা করেছিল একটা ছেলে হবে, সে ছেলেটা হলো না অবশ্যই, কিন্তু মেয়ে হয়েছে পরে। এই জন্যে ওনাদের বাড়িতে একটু পারিবারিক অশান্তিও আছে। তা যাই হোক, যাতে এদের দাম্পত্য জীবন সুখী হয় তাই সবাই একটু আশীর্বাদ করবেন, যাতে পরবর্তীতে দুই মেয়ে নিয়ে এনারা সুখে থাকতে পারে, আর এই যে হ্যান্ডিক্যাপ ছেলেটা আছে ও যেন সুস্থ থাকে। তা আপনাদের সবাইকে দেখাবো আমাদের সেই হ্যান্ডিক্যাপ সেই ভাইপোটা।
তো এই যে সেই কাকিমার ছেলে, যে যে ছেলেটা হ্যান্ডিক্যাপ, তো এ কিছুই করতে পারে না। দেখো পাগুলো কেমন, হাতগুলো কেমন, কিছুই করতে পারে না, কিন্তু কথাগুলো খুব ভালো, খুব ভদ্র কথা বলে। দেখো ও হাত উঁচু করছিল ওর মা, কিন্তু পাচ্ছিল না, তাও নিজে পড়ে যাচ্ছিলো, মানে ও কিছুই করতে পারে না। তো কী আর বলবো, দেখে খুব কষ্ট হচ্ছিলো ওকে দেখে, যে ভগবান যেন এরকম কাউকে যেন না দেয়। তো তোমরা একটু পাশে থেকো ওর, ও যেন সুস্থ হয়ে যায়, একটু আশীর্বাদ করো তোমরা। ও এখন একজনের সাহায্য ছাড়া ও কিছুই করতে পারে না। তো বাবা আবার পাগুলো নামাচ্ছিলো, ও বলছিলো শুয়ে দিতে, তো পা পা নামিয়ে নামিয়ে মানে দু তিনজন লাগে ওকে উঠাতে বসাতে সব কিছু করতে। ও বাইরেও যেতে পারে না, নিজে ঘরে শুয়ে থাকে সারাদিন। তো এরকমইতে কী বলবো আর, দেখে খুব কষ্ট হচ্ছিলো। আর আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি শুধু ওর দিক তাকিয়ে রয়েছি। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন পরবর্তীতে সুস্থ হয়ে যায়, সুস্থ সবলতা পায়। কিন্তু কথাবার্তাগুলো খুব ভালো, খুব ভালো ওর কথাবার্তা, কথাগুলো খুব সুন্দর। দেখো মা পা ই করে দিচ্ছিলো। দেখো।
এই বলটা লম্বা ঠিক আছে, তাহলে ব্লগটা এই পর্যন্তই থাক। হুম।
এখন খেতে বসলাম আমরা, সবাই খাওয়া হয়ে গেছে। মা আমার জন্য বসে রয়েছে, আস্তে আস্তে খাচ্ছে মা, কারণ বাবু উঠে গেছিলো, ও ঘুমায়নি, আজকে সকাল ছটায় উঠেছে ঘুম থেকে, এখনো ঘুমায়নি, ওই জন্যই লেট হলো এত। তো চলো খেয়ে নি, তারপর দেখা হচ্ছে।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, কারণ
না কাহিনী কাহিনীটা বলো, চলে আসতে হলো কেন বাড়ি?
তো গাইস আমি আগের থেকে বেরিয়ে গেছিলাম, আমি কিছু জানি না,
জানো তুমি মিথ্যা কথা বলো কেন তো?
আমি জানি ও আমার বলেছিল ওই পাপা খুব কান্না করছিল, সেই কারণে সবাই চলে এসেছিল।
তাড়াহুড়ো করে তাড়াহুড়ো আর তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়েছি,
আমি তার আগে আমি বেরিয়ে গেছি, তারপরেও তারপরেও কি হয়েছে আমাকে ধরে বইছে, তারপরে চাবি ঘরের চাবি নিয়ে চলে এসেছে।
মানে আমরা ওখান থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, ওখান থেকে আর কোনো ভিডিও আমরা করতে পারি। আর বাবুর তুয়ালি দেখো কি করছে, আমার সাথে শয়তানি করছে এগুলো। আর আমরা ওখান থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি, না কোনো ওখানে আসার সময় কোনো ভিডিও করতে বলেছি, শুধু আসার যাওয়ার আসার সময় বলেছি সবাইকে টাটা, সবাই যেও আমাদের বাড়িতে, এটুকুনি বলে বেরিয়ে এসেছি আমরা। এত বিরক্ত করছিল, এত কান্না করছিল, সারাদিন ঘুমায়নি ও, সারাটা দিন এভাবে কেটে গেছে,
আচ্ছা
সারাদিন এভাবে কেটে গেছে, একটু ঘুমায়নি। তো ঘুমানোর জন্য খুব কান্না করছিল, তাই মাত্র এই যে ঘুম পাড়ালাম, এই যে এই ঘুম পাড়ালাম, এখন শোয়াবো ওকে। তাই বললাম ভিডিওটা শেষ করে নিই আমরা। আমাকে দেখো শয়তানি করে কি করেছে আমার।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share and subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।